উপস্থিত আজকের ঈদ পূর্ণমিলনী জটিকা সফরের আমাদের সম্মানিত প্রধান অতিথি খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ এবং সরাইল থানার নেতৃবৃন্দ। আমরা দীর্ঘ 16টি বছর পর অনেক নির্যাতন, নিপীড়ন, অত্যাচার সহ্য করার পর খোলা মাঠে মুক্ত বাতাসে আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি। এইরকম একটা সুযোগ এটা মুহূর্তে মুহূর্তে আসে না, শত বছর পর এই ধরনের একটা সুযোগ আসে। এই সুযোগটা যদি আমাদের হাত ছাড়া হয়ে যায়, তাহলে আমরা এক ব্যর্থ জাতি হিসাবে প্রমাণিত হয়ে যাব। আমাদের সরাইলের মাটি ওলামায়ে কেরামের ঘাঁটি, সরাইলের মাটি আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির মাটি। অতএব এই মাটি থেকে আমরা খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবকে সংসদে পাঠাইতে চাই, যেমনি ভাবে পাঠিয়েছিলাম মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহিকে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, কালীগঞ্জের মাটিতে দাঁড়িয়ে কথা বলা আর সংসদে দাঁড়িয়ে কথা বলা এক নয়। এজন্য সংসদে যদি আমরা যোগ্য ব্যক্তি পাঠাইতে পারি, আলেম পাঠাইতে পারি, সংসদে যারা নাস্তিক মতবাদ লালন করনেওয়ালা কিছু সদস্য যারা থাকে, এরা কথা বলতে সাবধানে কথা বলবে। ওরা যখন কথা বলতে চাইবে, সেখানে চেয়ারে যদি হক্কানি আলেম থাকে, তাদের লাগাম টেনে ধরবে। জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা দল মত নির্বিশেষে হক্কানি আলেম আমাদের খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আমাদের সরাইলে যদি আসে, আমরা স্বতঃস্ফূর্তভাবে জানে মালে খতিবে বাঙ্গালের সাথে আছি তো ইনশাআল্লাহ। ভাই, এই ইনশাআল্লাহ দুনিয়ায় অনেকে বলে, মুনাফিকি ইনশাআল্লাহ যেন আমরা না বলি, অন্তর থেকে আমরা ইনশাআল্লাহ বলি। একজন আলেম যদি আসে, ওই আলেমের বক্সের মধ্যে আমার ভোটটা দিয়ে দেওয়া, এটা আমার ইমানি দায়িত্ব।
মনে রাখতে হবে, ভোট একটা আমানত। এছাড়া আমরা কোনো অযোগ্য প্রার্থী পাই নাই। আমরা খতিবে বাঙ্গালের মতো ব্যক্তি পেয়েছি। আমরা দেখি নাই কাসেম নানুতবিকে, আমরা দেখি নাই হুসাইন আহমদ মাদানীকে, আমরা দেখি নাই শাহজালাল শাহপরানকে, আমরা দেখেছি হ্যাঁ হযরত আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে, আমরা দেখেছি মুফতি ফজলুল হক আমিনীকে, আমরা দেখেছি মরহুম পীর সাহেব চরমনাইকে, আমরা দেখেছি মুফতি নুরুল্লাহ সাহেবকে, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার রহমতুল্লাহ আলাইকে। আমরা এই সমস্ত বুজুর্গানদেরকে দেখেছি। তাদের উত্তরসূরি হিসাবে খতিবে বাঙ্গাল কালীগঞ্জের মাটিতে পা রাখছে, সরাইলে আসতেছে। আমরা জানে প্রাণে মালে সব দিয়ে খতিবে বাঙ্গালের সাথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা কারা কারা রাজি দুহাত উঁচু করে দেখান।